নমস্কার, আমি সৌরভ ঘোষ, আর আজকের ভিডিওটা হচ্ছে সেই সমস্ত বাইক চালক দাদা ও ভাইদের জন্য যারা বিভিন্ন রকম বাইক বুকিং প্ল্যাটফর্মে কাজ করছে। তো ইদানিংকালে এরকম শোনা যাচ্ছে যে যাদের বাইকের হলুদ নাম্বার প্লেট নেই তারা নাকি এই সমস্ত কাজগুলো করতে পারবে না এবং তাদেরকে পুলিশ ধরছে। তো এই বিষয়ে সত্যতা যাচাই করার জন্য আমরা কিছু বাইক চালক দাদা ও ভাইদের সাথে কথা বলবো। তো চলো কথা বলে নিই। তো দাদা, আপনি এই বাইক পেশার সাথে কতদিন ধরে যুক্ত?
আমি প্রায় 3 বছর প্লাস হয়ে যাচ্ছে আমার এই যুক্ত আছে।
তো আপনি নিশ্চয়ই শুনেছেন এখন যদি আপনার হলুদ নাম্বার প্লেট না থাকে তাহলে আপনি চালাতে পারবেন না, পুলিশ নাকি ধরছে, আপনাদের ফাইন করছে। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আমি এখনো কারোর মুখ থেকে শুনিনি, দু একটা কাস্টমার বলেছে আমাকে যে আপনাদের নাকি আপনার যে হলুদ number plate, commercial number plate লাগাতে হবে। আপনারা দেখুন, অনেকজন অনেক কিছুই বলছে, ঠিক আছে? আমি পুলিশের সামনে দাঁড়াচ্ছি, পুলিশ এখন কিছু বলছে না, ঠিক আছে? তারপরে এখন রাইডাররা যদি বলে থাকে যে হ্যাঁ মানে হলুদ নম্বর প্লেট লাগাতে হবে, সেটা যখন কোনো সার্কুলারই পাস হয়নি তো লাভটা কি আছে আমার? আমার বলার বক্তব্য এটাই যে যারা যারা এখনো কাজ করছে না তারা ভয়ে তারা এখন কাজে নেমে যায়।
আচ্ছা, আপনার কি কোনো সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা হয়নি। এটা আগে ছিল, 1-2 বছর আগে ছিল এটা, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে।
তো আপনি বাকিদের উদ্দেশ্যে কি বলতে চান?
বাকিদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাইবো, যারা যারা কাজ বন্ধ করে দিয়েছে তারা যেন কাজ আরম্ভ করে দেয়।
তো দাদা, আপনি এই বাইক পেশার সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
5 বছর ধরে।
আচ্ছা, তো আপনি নিশ্চয়ই শুনেছেন বাজারে এরকম একটা জিনিস উঠেছে যে হলুদ নাম্বার প্লেট না হলে আপনারা বাইক চালাতে পারবেন না আর এই সমস্ত পেশার সাথে যুক্ত হতে পারবেন না, এছাড়াও আপনাদেরকে ফাইন করা হবে। এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
এরকম কোনো কিছুই এখনো আরটিও থেকে সার্কুলার আসেনি। আপনারা সবাই নিজেদের মতো করে গাড়ি চালাতে পারেন। পুলিশ কোথাও কোথাও কোনো কেস দিচ্ছে না। আপনাদের কাছে গাড়ির পেপার ভ্যালিড থাকলে আপনারা নিশ্চিন্তে গাড়ি চালাতে পারেন।
তো আপনি বাকিদের উদ্দেশ্যে কি বলতে চান এই ব্যাপারটা নিয়ে?
সবাই নিজে গাড়ির পেপার নিয়ে কাজে বেরোও, কারোর কোনো সমস্যা নেই। লোকেশন দেখা, এই মোবাইল লুকিয়ে গাড়ি চালাতে হবে এরকম কোনো কোথাও গাইডলাইন নেই। সবাই মন খুলে কাজ করতে পারো, নিজেদের ইনকাম বাড়বে।
তো যেরকমটা তোমরা দেখলে, আমরা বিভিন্ন রকম বাইক চালক দাদাদের সাথে কথা বলে এই বিষয়টা যে কতটা সত্যতা সেটা আমরা দেখতে পারলাম বা জানতে পারলাম। এটাও ঠিক, এই বিষয়ে এরকম একটা কথা রটে ছিল, কিন্তু এর কোনো কনফার্মেশন এখনো পর্যন্ত এখানে আসেনি। তো আগের মতো আপনারা আবার রাস্তায় নেমে কাজ করুন এবং নিজেদের জীবিকা অর্জন করুন।